যে সুদ খায় তার লেগা নামাজ নাই। যে অন্যের ওয়ারিশ সম্পত্তি মাইরা খায়, আত্মীয় স্বজনের সম্পদ মাইরা খায়, এতিমের হক মাইরা খায়, গরিবের সম্পদ লুইটা খায়, তার লেগা নামাজ নাই, রোজা নাই, হজ নাই, কুরবানি নাই। কোরআন বলে নাই, কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু আকিমুস সালাত, সালাত কায়েম করো। আমানুরে কইছে, ইয়া আইয়ুহাল সুদখুর কয় নাই, হে সুদখুরেরা নামাজ কায়েম করো। ইয়া আইয়ুহাল আত্মসাৎকারী কয় নাই যে হে আত্মসাৎকারীরা এতিমের হক মাইরা খানেওয়ালারা নামাজ কায়েম করো। এখন তো এতিমের হক মাইরা যারা খায় হ্যাঁ গো কপালে বেশি দাগ থাকে। ওয়ারিশের সম্পত্তি মাইরা খাওয়া হারাম, ভাই বোনের বাইনা বাইস্তার সয় সম্পদ মাইরা খাওয়া হারাম, ওয়ারিশ সম্পত্তি মাইরা খাওয়াই হারাম। এটা জানার পরে ওয়ারিশ সম্পত্তি মাইরা খায়, হ্যাঁ কি মুসল্লি না হ্যাঁ আবু জাহেল? আর আবু জাহেল কি গলি গলিতে আছে না নাই? নাই। আরে প্রত্যেক গ্রামে আবু জাহেল খাড়ায় রইছে, প্রত্যেক গলিতে খুঁজলে বাইর করান যাইব আবু জাহেল, কিন্তু তারা আবু জাহেল কম যাইব না, বুঝালেই তো হইব। সমাজদার আপনি ইশারা কাফি, যখনই দেখবেন তারে আর কিচ্ছু কে ডাক দিবেন না, তিনি জনাব আবু জাহেল যাচ্ছেন, বাস মুস্কি হাসি দিয়া বাইরে যাবেন। কয় চাচা মিয়া সালাম দাও না, যে আমি আবু জাহেল সালাম দেওয়ার হুকুমই নাই। সালাম দিবেন হলে ইমানদার রে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর তরফ হইতে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এটা ইমানদারে আমানুরে দিবেন। আবু জেহেলরে সালাম দিলে আবু জেহেলের কাছে যা ছুটি আপনার রেহে নাইব, ও তো কইব আলাইকুম সালাম, তোমার উপরেও যাক, কারণ ওর কাছে আছে চুরি বাটপারি দাউরামি সব তোমার উপরে পাঠাই দিব। কম তো কি যা আছে তাই তো দিব।
ওয়ালাইকুম আসসালাম, এর অর্থ হলো তোমার উপরে শান্তি বর্ষিত।
আল্লাহ আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। ওখানে যে কইতাছে হ্যার কথাটা তো আল্লাহ শুনবো না, আবু জেহেলের কথাটা তো আল্লাহ শুনে না বাবা।
না যদি মুমিনের কলব নিয়ে যদি ডাহে তাহলে তো আবু
আবু জেহেল মুমিনের কলব কইতে ডাকবো, মা লইলেও আরে ফেলে রহালে, ও তা আবু জেহেল কলব মুমিনের কইতে গা। যে সুদ খায় তার লেগা নামাজ নাই, যে অন্যের ওয়ারিশ সম্পত্তি মাইরা খায়, আত্মীয় স্বজনের সম্পদ মাইরা খায়, এতিমের হক মাইরা খায়, গরিবের সম্পদ লুইটা খায়, তার লেগা নামাজ নাই, রোজা নাই, হজ নাই, কুরবানি নাই। কোরআন বলে নাই, কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু আকিমুস সালাত, সালাত কায়েম করো। আমানুরে কইছে, ইয়া আইয়ুহাল সুদখুর কয় নাই, হে সুদখুরেরা নামাজ কায়েম করো। ইয়া আইয়ুহাল আত্মসাৎকারী কয় নাই যে হে আত্মসাৎকারীরা এতিমের হক মাইরা খানেওয়ালারা নামাজ কায়েম করো। এখন তো এতিমের হক মাইরা যারা খায় হ্যাঁ গো কপালে বেশি দাগ থাকে। আমারই আত্মীয় স্বজন আছে, সবাই না, মানে বেশি কইছি, ভালো মানুষ কিছু আছে, অন্যের রাস্তা বন্ধ করে দিছে। এই জন্য সত্য ওয়াজ করবো কেমনে? সত্য ওয়াজ করলে তো ঝামেলা, দাওয়াতই দেয় না, দাওয়াত দিব না।
জীবনও। তো কাজী এজন্য সত্য বলতে হিম্মত লাগবো, সত্য বলতে সত্য জানন লাগবো। মানুষের সেবা, নফসের উন্নতির জন্য ইবাদত করতে হবে। কোরআন বলে দিয়েছেন একমাত্র কাদ আফলাহাল মুমিনুন, একমাত্র সফল হচ্ছে মুমিনরা। ওই ব্যক্তি সফল যে নিজেকে পবিত্র করতে পেরেছে, নফসকে। নফস যার পবিত্র সে মুমিন। আল্লাহ বলে দিছে একমাত্র সফলই হচ্ছে মুমিন। একমাত্র সফল জান্নাতে যাবে মুত্তাকি, চিরস্থায়ী জান্নাত যেটা, সেইখানে যাবে মুত্তাকিরা। আবার আল্লাহ থাকেও মুমিনের লগে, আল্লাহ থাকে মুত্তাকির লগে, আল্লাহ থাকে মুহসিনের লগে, আল্লাহ থাকে সাবিরিনের লগে। কিন্তু আল্লাহ সারা কোরআনের এক জায়গা কানে আমি নামাজের লগে থাকি, কারণ সুদখোরও নামাজ পড়ে, আমরা দিই না। আপনার এলাকায় নাই? না, এলাকা সুদমুক্ত। ঘুষখোরও নামাজ পড়ে, চোরও নামাজ পড়ে। এর লেগা নামাজির মধ্যে ভেজাইলা আছে, সুদখোর নয়, কিন্তু সবেরিনের মধ্যে কোনো ভেজাল নাই। আর এটা দেখানি যায় না। একজন ধৈর্যশীল যদি আপনার বুকল তলায় বসে থাকে, আপনি টের পাইবেন না এই নিজে সবই ধৈর্যশীল। একজন মুত্তাকি, মুত্তাকি মানে কি? যে খোদা ভীরু, যে তার জাহের এবং বাতেন, ভেতর এবং বাহির পবিত্র করে ফেলেছেন, তিনি মুত্তাকি। সে যদি আপনার সাথে এক বিছনায় ঘুমায়, আপনি